বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ভিডিও করছি। দেখেন কিভাবে রাস্তার মাঝে রাস্তার পাশে পিলার দেয়, বিদ্যুতের পিলার কিভাবে বসানো হয় সেটা আমি আপনাদের আজকে দেখাচ্ছি আমার ভিডিওটিতে। দেখতে থাকেন আপনারা কিভাবে পিলারটাকে সেট আপ করা হচ্ছে, একটু দেখেন আপনারা আজকে মেশিনের সাহায্যে। এত বড় একটি পিলার এটিকে এইভাবে বেঁধে উঁচু করে দেখেন পিলারটি সম্পূর্ণ উঁচু হয়ে গেছে। এবার পিলারটিকে এভাবে বসিয়ে দেওয়া হবে। এখন কত সহজ হয়ে গেছে কাজ। আর আগে এই কাজটি করতে কত লোকের প্রয়োজন হতো, কত ঝামেলা হতো, আর এখন কত ইজিলি ভাবে কাজটি হয়ে যাচ্ছে। দেখেন আপনারা। মেশিনের সাহায্যে একেবারে সুন্দরভাবে সোজা করে সেট করে দেওয়া হচ্ছে।